তো যুবক ভাই সতর্ক হয়ে যান এই যৌবনকালে বহু যুবক মরে যাচ্ছে বহু যুবক আপনি মনে করেন না যে এই বয়সে কেউ মরবে না আমাদের বয়সে আমাদের বয়সী অনেক ব্যাচমেট নাই এখন আমি নিজে একটা ছেলেকে চিনতাম কি দাবরায় বেড়াই তো রাস্তাঘাট নাই শেষ হঠাৎ একদিন হার্ট করে ডেট এগুলো কোনো বিষয় না বিষয়টা হচ্ছে যে যুবক বলেই যে আল্লাহ আমাকে ধরবেন না এমন নয় অর্থাৎ যৌবন কালটাকে আল্লাহর পথে ঢালার চেষ্টা করেন দুই নাম্বার ঢালা মানে কি আপনি কি করবেন পাঁচ বক্ত নামাজ পড়বেন পড়াশোনা করবেন হালাল খাবেন আপনি মানুষকে ইসলামের দাওয়াত দিবেন মিথ্যা বলবেন না হারাম সম্পর্কে জড়াবেন না নিজে চরিত্র হেফাজত করবেন এই তো আল্লাহ তো আপনার কাছে বেশি কিছু না তো যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে ঢেলে দিয়েছে এই যুবক ইনশাআল্লাহ ওই আরসের ছায় ছায়া পাবে তো এখনকার যুবকরা কি করে এই যৌবন কালটাকে গার্লফ্রেন্ডের পিছনে ঢেলে দেয় এই যৌবন কালটাকে একটা চাকরির পিছনে ঢেলে দেয় একটা ডিগ্রি সার্টিফিকেটের পিছনে ঢেলে দেয় তারপরে দেখবেন জমি করতে হবে বাড়ি করতে হবে জুয়া খেলা মদ খেলা টিকটক করা এইসবের পিছনে যৌবন ঢেলে দিচ্ছে এখন দেখবেন ক্লাস ইলেভেন টুয়েলভ মানে এসএসসি ইন্টার ইন্টারমিডিয়েট পাস এমন কোন যুবক পাওয়া যায় না যে জীবনে একবার জেনা করে নেই জানেন ইন্টারমিডিয়েট পাস এমন যুবক পাওয়া এখন দুষ্কর যে জীবনে একবার না একবার জেনা করে নেই দেখা যায় এস এস সি এমন মেয়ে পাওয়া দুষ্কর যে কোনো ছেলের সাথে প্রেম করে নাই এখন যুগ বদলাই গেছে এখন ছোট ছোট বাচ্চারাও বড় আপনি মনে করছেন আপনার ছেলে ক্লাস টেনে পড়ে নাক ছিপলে দুধ বেড়ায় জি না ভিতরে ভিতরে কত কি করে ফেলছে আপনার খবরই নেই তো যুবকদেরকে আমরা কঠোরভাবে সতর্ক করবো যে এই ফাঁদগুলো থেকে দূরে থাকবেন এই যৌবন কালটাকে আপনি আল্লাহর পথে ঢেলে দেন যার যৌবন আল্লাহর পথে ঢালা হবে দেখবেন বৃদ্ধ বয়সেও সে আল্লাহর পথে ছুটবে আর যে যৌবনে গুন্ডামি মাস্তানি মাদক সেবন এই সেই করে শেষ করবে জীবনটাকে দেখবেন বৃদ্ধ বয়সে মরার আগে বলবে যে আমাকে একটু সিগারেট ধরা দাও খায় মরি শেষ কবে আল্লাহর কথা মনে করে কাঁদছেন চিন্তা করেন তো এই জীবনে শেষ কবে লাস্ট কোন দিন আল্লাহর কথা মনে করে জাহান্নামের ভয়ে জান্নাত পাওয়ার আশায় কান্নাকাটি করছেন মনে পড়ে মনে পড়ে হ্যাঁ বাড়ি বাড়িতে কোনো ক্ষতি হয়েছে কাঁদছে বাচ্চা অসুস্থ কাঁদছে গার্লফ্রেন্ড আমাকে আমার সাথে প্রেম না করে আরেকটা ছেলের সাথে প্রেম করছে তখন কাঁদছে তাই না বাবা বাইক কিনে দেয় নাই অমুক কিনে দেয় নাই কান্নাকাটি করছি আমরা আল্লাহর জন্য কান্দি না আল্লাহর স্মরণে যে নীরবে নিভৃতে চোখ দিয়ে পানি ফেলতে পারে এই ব্যক্তি কে আমাদের মাঠে কি করবে আরো সে ছায় ছায়া পাবে আরেকটা দিশে আসছে যে আল্লাহ স্মরণে কেঁদেছে তার চোখ জাহান নামের আগুন দেখবে না ইনশাল্লাহ অতএব যুবক ভাই সতর্ক হয়ে যান এই যৌবনকালে বহু যুবক মরে যাচ্ছে বহু যুবক আপনি মনে করেন না যে এই বয়সে কেউ মরবে না আমাদের বয়সে আমাদের বয়সী অনেক ব্যাচমেট নাই এখন